নমস্কার বন্ধুরা, Rannaghare Anjana চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এলাম। তবে চলুন কিভাবে আমি এই রান্নাটা করে নিই। আগে থেকে কড়াই জল গরম করে নিয়েছি। সেই জলের মধ্যে মাথার যে অংশ আর জিভের বাকি যে অংশটা থাকে, মাথা থেকে যে জিভের অংশটা থাকে সেই অংশটা আমি গরম জলের মধ্যে দিয়ে নিলাম। কারণ জিভের অংশটা দেখতে একটু কীরকম লাগে, সেই জন্য গরম জল থেকে তুলে ঠান্ডা করে নিলাম। ঠান্ডা করে নিয়ে ছুরি দিয়ে এবার আমি ছুলে নিচ্ছি। যে অংশগুলো কালো কালো বা জিভের যে অংশটা সাইডে থাকে সেই অংশগুলোকে বার করে নিলাম, ছুলে বার করে নিলাম। দেখতেও কেমন লাগে। আর মাথাতে বেশিরভাগই হাড়ই থাকে, মাংসটা থাকে না। আর এই জিভের অংশটাতেই একটু মাংসটা থাকে। এবার আবারও কড়াই বসিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে পরিমাপ করে দু চামচ তেল নিয়ে নেব। তেল গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে নিলাম এক চিমটে হলুদ। এবার হলুদ দিয়ে নিয়ে একটা তেজপাতা দিয়ে নিলাম, এলাচ, লবঙ্গ আর দারচিনি, দুটো তিনটে এলাচ আর দারচিনি, লবঙ্গ। একটু তেলটাকে নাড়াচাড়া করে নিলাম, একটু গন্ধটা বেশ সুন্দর হবে। এর মধ্যে পরিমাণ মতো একটা মাথা অনুযায়ী আমি দুটো পেঁয়াজ নিয়ে নিচ্ছি লম্বা করে কুচিয়ে। এবার ভালোভাবে নাড়াচাড়া করে নেব ওই তেলের মধ্যে। হালকাভাবে কালারটা পরিবর্তন হবে, ব্রাউন কালার হবে। পেঁয়াজ কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে নিলাম এক চিমটে মিষ্টি মানে চিনি। এবারে চিনি দিয়ে ভালোভাবে পেঁয়াজটাকে আরও ভালোভাবে নাড়াচাড়া করে নিলাম। বেশ নরম হয়ে উঠলো পেঁয়াজটা। এর মধ্যে দিয়ে নেব শুকনো মশলা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে এটাকে জলে গুলে নিয়ে নিলাম। নিয়ে নিয়ে ভালোভাবে আবারও এই মশলাটাকে খুন্তি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব যতক্ষণ না জলটা মরবে, জলটা শুকিয়ে যাবে। মানে নাড়াচাড়া করে নেব এক থেকে দু মিনিট। বেশ যতক্ষণ জলটা না মরবে ততক্ষণ নাড়াচাড়া করে নেবো হালকা ফ্লেমে। এবার দেখুন আস্তে আস্তে জলটা মরে যাচ্ছে, কালারটাও পরিবর্তন হচ্ছে, হালকা তেল বেরিয়ে যাবে। এবার পুরোটাই শুকিয়ে গেছে, জলটা শুকিয়ে গেছে। এবার তেলটা হালকা বেরিয়েছে। এর মধ্যে দিয়ে নেব আগে থেকে বেটে রাখা আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এগুলো বেটে আমি একসঙ্গে বেটে নিয়েছিলাম। এবার বেটে নিয়ে আমি দিয়ে নিলাম এই মশলার সাথে। আবারও নাড়াচাড়া করে নেব। এবার আপনারা আলাদা আলাদাভাবে বেটে নিতে পারেন, আমি একসাথেই বেটে নিই। কষা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এর মধ্যে নিয়ে নেব যে আমি দেখিয়ে নিলাম মাথার যে হাড়গোড় মাংসটা, এবার এই মশলার সাথে দিয়ে নিলাম। দেখতে পাচ্ছেন বেশিরভাগই হাড় হাড় মাংস, এটা পুরো মাংসটা ডিপ মাংসটা থাকে না মাথার মধ্যে। এবারে এই মশলার সাথে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। মশলা তো কষা হয়ে গেছে, এবার এই মশলার সাথে এই মাংসটা দিয়ে আমি ভালোভাবে কষে নিচ্ছি।
বেশ কিছুক্ষণ ধরে হালকা ফ্লেমে কষে নিতে হবে, যেহেতু শুধু হাড় আছে একটু টাইম লাগবে, মাংস নেই। প্লিজ পুরো ভিডিওটা দেখবেন, টেনে দেখবেন না। ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এখানে আমি যে জিভের অংশটা ছুলে নিলাম সেই অংশটা দিয়ে নিলাম। আবারও এই মশলার সাথে সব পরিমাণে অংশটা আমি দিয়ে নিলাম। দিয়ে নিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে কষে নেব। কষতে কষতেই হালকা কষতে কষতেই সেদ্ধটা হবে, যেহেতু হাড় আছে বেশিরভাগ মানে কষার টাইমটা একটু পরিমাণে বেশি দিতে হবে, দুই থেকে তিন মিনিট টাইমটা নিতে হবে। নেওয়ার পরে খাসির মাংসে একটু আলু না হলে ভালো লাগে না, তাই তিন থেকে চারটে আলু ডুমো ডুমো করে কেটে দিয়ে নিলাম। আবারও ওই মশলার সাথে আলু ভালোভাবে নাড়াচাড়া করে কষে নিলাম। এবার যে মাথার মধ্যে ঘিলুটা থাকে সেই ঘিলুটা আমি কষে নিলাম না, ওপরে দিয়ে নিলাম। এবার দেওয়ার পরে এই একটু নাড়াচাড়া আগেই করে নিয়েছি, দেওয়ার পরে ঢাকা চাপা দিয়ে নিলাম। ঢাকা চাপা কিছুক্ষণ পরে আবার আমি ফিরে এলাম, ঢাকা চাপা তুলে নিলাম। এবার দেখতে পাচ্ছেন হালকাভাবে, যেহেতু ঢাকা দিয়েছি একটু হালকাভাবে জল বেরিয়ে গেছে। আর এই যে ঘিলুটা আছে আমি ওপরে দিয়ে নিচ্ছি, এটার সাথে আমি ঘেটে নেব না, হালকাভাবে এইভাবে নাড়া তুলে তুলে নিয়ে নেব আর নাড়াচাড়া করে নেব। এই যে দেখতে পাচ্ছেন এইভাবে মাংসটা রান্না করতে হবে। খাসির যে মাথাটা ঘিলু দিয়ে এইভাবে রান্নাটা করবেন, আপনারা দেখবেন খুবই টেস্টি আর ভালো লাগবে খেতে। এবার এইভাবেই নাড়াচাড়া করে নিলাম। আবারও আমি ঢাকা চাপা দেব, এইভাবে ঢাকা চাপা ঢাকা চাপা দেব আর এইভাবে রান্নাটা করে নেব। এই যে জলটা বেরিয়ে গিয়েছিলো শুকনো শুকনো হয়ে গেছে। আবারও যে ঘিলুটা দিয়েছিলাম সেই দিয়ে আবারও দিলাম এই মশলার সাথে, আবার ঢাকা চাপা দিলাম। এইভাবেই মানে কিছুক্ষণ এইভাবেই রান্নাটা করতে হবে। দেখুন ঘিলুটা কত সুন্দর চাপ হয়ে হয়ে গেছে, এটা ঘাঁটলে হবে না, এইভাবে তুলে তুলে রান্নাটা করে নিতে হবে। এই যে মানে ঘিলুটায় যে তেলটা আছে সেই তেলটা তো বেরিয়ে যাবে। এবারে আমি নুন দিয়ে নিলাম পরিমাণ মতো, আমি দু চামচ নুন দিয়ে নেব। একটু ভরে মানে আলুতেও টানবে আবার মাংসর হাড্ডিটাতেও টেনে নেবে, সেই অনুযায়ী আমি নুনটা দিয়ে নিলাম। এবার আপনাদের পরিমাণ অনুযায়ী দেবেন। আবারও আমি নাড়াচাড়া করে কষে নেব, নুনটা ভেতরে ঢুকে যাবে। এইভাবে রান্নাটা করে নিতে হবে, দেখবেন সবার ভালো লাগবে। আবারও ঘিলুটা দিয়ে নিলাম, দিয়ে আবারও আমি ঢাকা চাপা দেব। ওই ঢাকা চাপা দিতে দিতে ঘিলুটা বেশ সুন্দরভাবে নরম হয়ে যাবে আর ঘিলুটা গলেও যাবে না। এই যে দেখতে পাচ্ছেন মাঝখানে ঢাকা চাপা তুলে নিলাম। তো খুব সুন্দর এইভাবে রান্না করবেন, দেখবেন আপনাদের বাড়ির সবাই চেটে পুটে খেয়ে নেবে। রুটি, নান, পরোটা যার সাথে খাবেন না কেন দারুণ টেস্টি লাগবে। তো ভিডিওটা দেখে কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন। এখানেই রাখলাম, ধন্যবাদ।